বাবা কি ঠান্ডা জল, গরম গরম ধোয়া উঠছে, গরম গরম আলুর দম আর রুটি। আসো মা, আমি ভাত এই রুটি এই টিফিন দিয়েছে, রুটি আলুর দম খেয়ে নাও গরম গরম। যে তিনটে রুটি, হুম হুম আর আলুর দম।
জল নিয়ে আসছি।
হুম।
ও রান্না করছে তো বড় বড়। খেয়ে নে আগে, আগে বললে তো হবে না, আগে খাইতে হবে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি মা বাড়িতে রয়েছি। সকাল থেকে ঘুম তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পায়খানা বাথরুম স্নান টান করা হয়েও গেছে, হয়ে জামা কাপড় কেচেছি। এই যে আমার জামা কাপড় নিচে ছিল, নিচে রোদ ছিল না, তাই আমি ছোটো মামার ঘরে বাড়িতে আছি। ছোটো মামার ঘরের ছাদে ছোটো মা এই রোদে দিয়ে দিয়েছি। মা কিছু জামা কাপড় কাচছে, কেচে রোদ দিয়ে দিচ্ছে, কেন নিচে একটু রোদ দেয় না, শীতকালের রোদ বলে কথা, কী করবো বলো বন্ধুরা। আর এখন রুটি আলুর দম খেলাম, আমার ছোদ্দা করেছে, ছোদ্দা রান্না করেছে, আলুর দমটা অসাধারণ হয়েছে। আপনাদের সাথে শেয়ার করছি সেটা, রান্নাটা শেয়ার করতে পারিনি, আমি যেটা খাচ্ছিলাম সেটা শেয়ার করেছি। ও রান্না করেছে যখন, তখন আমি ঘুমাচ্ছিলাম বা ফেস টেস আর কি স্নান করতে গেছিলাম, ওয়াশরুমে গেছিলাম। যাই হোক, আপনারা দেখতে থাকুন ব্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মা ওদিকে কাজ করছে, মা বলছে ছাদেই স্নান করবো, কেন ট্যাঙ্কির জল প্রচুর ঠান্ডা থাকে, প্রচুর ঠান্ডা। তো আমি বড় বৌদি গিজার চালিয়ে দিয়েছিল, গিজারেই আমি স্নান করেছি গরম জলে। কেন বাড়িতেও গরম জলেই স্নান করি, কেন জল প্রচুর ঠান্ডা এখন শীতকাল তো, বিশাল কষ্ট হয় বাবা গায়ে জল ঢালতে। আর রো ছাদে এসে রোদ পোয়াচ্ছিলাম রুটি আলুর দম খাওয়ার পরে, এখন যে যাই ছাদে যাই, রোদে একটু রোদ টোদ পোয়াই। আর জামা নিচ থেকে আবার জামা কাপড়গুলো ওপরে নিয়ে আসলাম, ওপরে প্রায় শুকা শুকিয়েও গেছে রোদের এত তেজ। আর আমার না গেঞ্জি ভেতরটা আর কি ঘেমেও গেছি আমি অনেকটা, প্রায় এতক্ষণ রোদে ছিলাম, কি বলবো। যাই হোক, আপনাদের ছাদের ওপরটা দেখাই, মা বাড়ির চারিদিকটা। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করবে অবশ্যই, কিন্তু সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। চলুন এবার চারিদিক প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের দেখাই। এদিক দিয়ে স্টার্ট করি। চারিদিকে গাছপালা, খুব সৌন্দর্য লাগছে। উপরে ছাদ থেকে একটা ভিউজ অসাধারণ আসছে, দারুণ। দেখুন চারিদিকটা, ভিউজটা দেখুন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। চারিদিকটা দেখাচ্ছি। এটা আমি যেই বাড়িতে, এটা আমার ছোটো মামার বাড়ি। এই পাশেরটা যে এইটা, এটা হলো সেজো মামার বাড়ি। আর এই পাশেরটা ফাঁকা জায়গা, এখানে চাষ টাস করেছে দেখুন নিচে। আর এটা হলো মেজো মামার বাড়ি, এই যে এই পাশটা দেখুন বন্ধুরা, এটা হলো মেজো মামার বাড়ি। ভিউজটা দেখুন, আপনাদের চারদিকে দেখাচ্ছি, অসাধারণ লাগবে।
চারিদিকে বাড়ি আর বাড়ি, আর চারপাশ দিয়ে একটু গাছপালা উঠেছে দেখা গেছে। যাই হোক, আপনারা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার সেজো মামা এখানে কিছু কিছু জমি চাষ করেছে, এই যে অনেক কিছুই লাগিয়েছে জমিতে, পেঁপে গাছ, টেপে গাছ, বেগুন গাছ, অনেক রকমই গাছ লাগানো হয়েছে। আমি সঠিক জানি না। রাস্তা দিয়ে এত লোক যায় এখন, এই রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করে। আর আমি এখন পলতায় আছি, পলতা শান্তিনগরে। আমরা আগামী কাল এসছি। শুকিয়ে গেছে জামা কাপড় বাবা একদম, আর নিচে দিলে শুকাতোই না মোটামুটি,
ছাদে দিবি সব।
আমার নাইটিটা এনে দিলে ভালো হতো।
তা দিলে না কেন? হ্যাঁ, এই জামা কাপড় সব শুকিয়ে গেছে। হ্যাঁ, ভাত দিয়ে দিয়েছে, ডাল ভাত।